জামাতকে সে ভোটের রাজনীতি শুরু করে দিল, নৌকার ভোট তাহলে দাঁড়িপাল্লা দাও তোমরা। তো ওনারা হয়তো মনে করেছেন এই মুহূর্তে জামাত হলো সর্বরোগের ওষুধ আর কি, প্যানাসিয়া যাকে বলে, ধন্বন্তরী একটা ওষুধ, যে জামাতের পাশে বসতে পারলাম মানে আমার সাত খুন মাপ হয়ে যাবে, কৃত অপরাধগুলো থেকে আমরা মুক্তি পাই কিনা, এ ধরনের একটা প্রচেষ্টা হয়তো ওনারা বলার চেষ্টা করেছেন যে আমার সঙ্গে জামাতের সম্পর্ক ভালো।
হুম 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 হুম
এবং ইকবাল সোবহান চৌধুরীর সঙ্গে তো জামাতের সম্পর্ক বহুদিন ধরেই ভালো, এটা তো নতুন না। সেই মানে জিয়াউর রহমানের আমলে যখন এই গোলাম আজম আসলেন, তখন গোলাম আজমের নাগরিকত্ব ফিরিয়ে দেওয়ার জন্য যে সাংবাদিকরা স্বাক্ষর করেছিলেন তার মধ্যে উনি ছিলেন, ওনার নাম তো এক নম্বরে ছিল ভাই, উনি তো ছিলেন, কিন্তু ওনার সঙ্গে তো অনেক আগের থেকে আমার ধারণা ওনার মাধ্যমে বাকিরা এসেছেন।
হুম হুম
আবার উনি এগুলি লোকগুলি না খুব ইন্টারেস্টিং ক্যারেক্টার কিন্তু, মানে আপনার মানে গিরগিটির মতো রং পাল্টাতে পারে কিন্তু। এবং আপনি দেখেন, আমি তো মনে হয় আগামীতে যে সরকারই আসুক এরা দেখবেন আবার পাওয়ারফুল হয়ে যাচ্ছে।
হুম হুম আবার এই সরকারের সময় হতে পারে, বলা যায় না।
ইকবাল সোবহান চৌধুরীর টিভি তো বন্ধ হয়নি,
না, ডিবিসি
কিছুই তো হয়নি, চলছে তো। আমি শুনলাম ওরা নাকি আপনার আব্দুল আউয়াল মিন্টুর সঙ্গে সম্পর্ক হয়ে গেছে ওখানে, মানে এদের সঙ্গে সবারই সম্পর্ক আছে, তো এরকম হতে পারে। তবে এই যে বিষয়গুলো আপনি যে কথা বলেন যে হত্যা মামলার আসামি, দেখেন হত্যা মামলার আসামি হিসেবে আমার মানে আওয়ামী লীগ সরকারও তো ভাই সবাই তো আর খারাপ হয় না, দু একজন লোক তো ভালো ছিল।
হুম
এই যে আপনার একসময় প্ল্যানিং মিনিস্টার ছিলেন যে মান্নান সাহেব, উনি তো একজন জেনুইন ভদ্রলোক ভাই, তো ওনাকেও, উনিও জানেন, সবাই জানে, ওনাকে তো হত্যা মামলায় ধরে আনা হয়েছে, আনা হয়েছে না, ওনাকে তো অ্যারেস্ট করা হয়েছে।
নিঃসন্দেহে। হুম হুম
ওই হত্যা মামলার সঙ্গে ওনার জড়িত কতটুকু আছেন না আছেন যাই না, হয়তো বানানো মামলা কিনা তাও জানি না। তাহলে এই আর এরা তো যে নামগুলি আপনি বলেন, আবুল কালাম আজাদ, মঞ্জুর হাসান বুলবুল, ইকবাল সোবহান চৌধুরী, ওমর ফারুক, এরা তো এই সরকারের শেষ দিন পর্যন্ত 4 আগস্ট পর্যন্ত সরকারের সুবিধাভোগী এরা, 4 আগস্ট পর্যন্ত। তো এদের মামলা থাকলে এদের ধরা হচ্ছে না কেন?
যদি বলি এখনো সুবিধা নিচ্ছে, কেউ আটক হচ্ছেন কেউ আটক হচ্ছেন না, সেই তালিকায় না, এটা তো সুবিধাবাদিতা।
এখন নিচ্ছে কেন আমি বলতে পারবো না, কিন্তু আওয়ামী লীগের কাছ থেকে নিয়েছেন, আওয়ামী লীগের কাছ থেকে, তো এদেরকে ধরা হচ্ছে না কেন?
হুম
আমি মনে করি ঢালাও মামলা ধরা উচিত না, এটা মনে করি।
হুম আর ধরা যখন হচ্ছে তাহলে সবাইকে ধরা হচ্ছে না কেন?
কিন্তু তাহলে মান্নান সাহেবকে ধরলেন কেন আপনি? তো এখন এইগুলো হলো, আপনি যাই করবেন ভাই একরকম করেন। আর ওইদিকে জামাতে যে ব্যাপারটা, জামাতকেও কেয়ারফুল হতে হবে। জামাত একটা পলিটিক্যাল পার্টি, আমি কিন্তু মানে কোনো পলিটিক্যাল পার্টির নিষিদ্ধের পক্ষে না। আমি জামাতকে নিষিদ্ধ করছিল আমার এটা পছন্দ হয় নাই।
হুম হুম
যাকে তুমি চেনো না তাকে চেনার একটা বুদ্ধি, এটা হলো সে কাদের সঙ্গে চলাফেরা করে।
সে কাদের সঙ্গে উঠা বসা করে ওটা দেখো, তাহলে তুমি চিনতে পারবা। তো জামাত কাদের সঙ্গে উঠা বসা করে তারা তো সচিত্র প্রতিবেদন দেখতেছে এখন। তো জামাত তাহলে ওনাদের মতো, ওনাদের মতো ভাই, এটা তো একটা প্রশ্ন। আমরা তো দেখেছি বিভিন্ন সময়।
খুব স্বাভাবিক।
তো জামাতের উনি বলেন যে আমি টের পাই না, এটা টের পাই না তো আমির হোসেনকে পাই, তাহলে আপনাকে আমরা ওভাবে বিচার করবো। দেখেন একটা আন্দোলন তো হয়েছে, এই আন্দোলনে জামাত জড়িত ছিল, এটা ইদানিং আস্তে আস্তে আরো প্রমাণিত হচ্ছে। ছাত্র শিবির জড়িত ছিল, এটা তো আমরা দেখতেই পাচ্ছি।
হুম হুম
সমন্বয়কের সঙ্গে তাদের সম্পর্কটা কী ছিল, তারা ৯ দফা প্রণয়নের সময় জামাতের ছাত্র শিবিরের সেক্রেটারি কি ভূমিকা ছিল, এটা তো আমরা ওদের মুখ থেকে শুনতেছি। কিন্তু তো এই আন্দোলন সফল হয়েছে। সাফল্যের যখন কিছু একটা সাফল্য আসে তখন অনেক কিছুই আপনি কিন্তু পার পেয়ে যায়। তো ঠিক আছে, সেগুলো নিয়ে আমার ওইভাবে আমি সরাসরি যাচ্ছি না। কিন্তু তারপরে এখন তো তারা অনেকটা মনে করেন এক ধরনের নায়কের জায়গা আছে। দেখেন ছাত্ররা আন্দোলন করেছে, এই আন্দোলনে সাফল্য কিন্তু দেখা যাচ্ছে না। দাবিদারের ক্ষেত্রে দেখা যাচ্ছে বিএনপির যে জামাতের দাবি বেশি, জামাতের ভূমিকা মানে বেশি, বিএনপি এত বড় এত বড় দল, হ্যাঁ প্রচারটা হচ্ছে বেশি, প্রচারটা বেশি হচ্ছে।
হুম এবং সেগুলো পূরণ হচ্ছে বেশি দাবিগুলো। হ্যাঁ হ্যাঁ,
বলেন যে আগামী নির্বাচনে যে নির্বাচনটা হতে যাচ্ছে, এই নির্বাচনে যে কোনো কারণে হোক আওয়ামী লীগ খুব সুবিধাজনক অবস্থানে থাকবে না, নির্বাচন করতে পারবে কিনা তাও নিয়ে অনেকের সন্দেহ আছে।
খুবই স্বাভাবিক। হুম
কিন্তু আওয়ামী লীগের তো ভোট আছে, এই ভোটগুলি কোথায়, এই ভোটগুলো কোথায় যাবে? জামাতকে সে ভোটের রাজনীতি শুরু করে দিল, এটাও কিন্তু হতে পারে। জামাত কিন্তু বলার চেষ্টা করতে পারে যে দেখো তোমার তো ভোট, তোমার তো প্রার্থী নেই, যেমন আগে যেটা ছিল দাঁড়িপাল্লা ছিল না, হয়তো এখন নৌকাও থাকবে না। যদি নৌকা না থাকে তো নৌকার ভোট কোথায় যাবে? আগে যেমন দাঁড়িপাল্লা ভোট ধানের শীষে যাইতো, এখন কি তাহলে জামাত ওই প্ল্যানে আছে, ওইভাবে অগ্রসর হচ্ছে যে না দাঁড়িপাল্লা নৌকার ভোট তাহলে দাঁড়িপাল্লা দাও তোমরা, তাও ধানের শীষে দিও না। ভাই রাজনীতি তো ওই যে একটা কথা বলে না, রাজনীতিতে নাকি শেষ কথা বলতে কিছু নাই।
হুম হুম হুম
ও রাজনীতিতে সবার সঙ্গে প্রেম হয়, সবার সঙ্গে সবার প্রেম হতে পারে। তো এখন সেরকম কিছু কিনা আমি জানি না, আমি কিন্তু সবই বললাম হাইপোথিসিস, এটাকে কোনোটাকে সত্য মনে করে আবার মানে এটা মনে করার কোনো দরকার নেই।
হুম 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 নানান হিসাব তো আসতেই পারে, নানান সমীকরণ তো মেলাতে যেতেই পারে।
আর এইগুলি তো কিন্তু ভাবতে হবে। আমি মনে করি যারা সচেতন মানুষ আছেন তাদের এদিক ওদিক দুই দিকই ভাবতে হবে আসলে কোন দিকে যাচ্ছে।
সাংবাদিক আশরাফ কায়সার, আমরা যে হত্যা মামলায় তাদেরকে আসামি হতে দেখেছি তর্কের খাতিরে যদি আমি সেটি বাদও দিই, সাংবাদিক সাগর রুনি হত্যার বিষয়ে বা হত্যা মামলা বেশি দূর না এগোনোর বিষয়ে তো ইকবাল সোবহান চৌধুরীকে পরোক্ষভাবে দায়ী করা হয় এবং বলা হয় যে সাগর রুনির রক্তের উপর দিয়ে তিনি তথ্য উপদেষ্টা হয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রীর। তার কারণেই যে আন্দোলনটি গড়ে উঠেছিল সাংবাদিকদের একটা একতার মধ্য দিয়ে, সেই আন্দোলনের ভাটা পড়ে ইকবাল সোবহান চৌধুরীর মাধ্যমে। সেই ইকবাল সোবহান চৌধুরী নানান ধরনের সুযোগ সুবিধা নিয়ে এখন আবার জামাতের কাজে ভর করেছে।
প্রথম কথা বলি, এই চারটি চরিত্র ইকবাল সোবহান চৌধুরী, মঞ্জুরুল আহসান বুলবুল, ওমর ফারুক এবং আবুল কালাম আজাদ, এরা কিন্তু এই কমিউনিটির সুবিধাবাদের অবয়ব।
আবুল কালাম আজাদ।
সুবিধাবাদ এই অর্থে যে আপনি তাদের মানে গ্রোথ দেখবেন, তাদের দলীয় সংকীর্ণতা দেখবেন, তাদের পদ পদবি নেওয়ার লোভ দেখবেন এবং তাদের যে ফুলে ফেপে ওঠা সেটি দেখবেন।
হুম হুম
সেটি ব্যবহার করেছেন এই কমিউনিটিকে। আপনি মনে রাখেন, এই চারজন কিন্তু সাংবাদিক সমিতির নেতা, সাংবাদিক কমিউনিটির নেতা।
হুম হুম
আপনি কি ধরনের নেতা এই কমিউনিটির, যার প্রথম পরিচয় সুবিধাবাদ? ইকবাল সোবহান চৌধুরী কিন্তু বাকশালে সাইন করা ব্যক্তি, যিনি আবার গোলাম আজমের নাগরিকত্বের পক্ষে সাইন করেছেন। তার মানে আপনি কি বুঝতে পারলেন? এবং জিয়াউর রহমান শাসন আমলে ইকবাল সোবহান চৌধুরী কি করেছে আপনি খোঁজ করেন।
হুম হুম
মঞ্জুরুল হাসান বুলবুল, যে দেখুন আমি অনেক সময় বলে থাকি, চেহারা দেখে আপনি মানুষের অপরাধ বুঝতে পারবেন না। আসাদুজ্জামান নূর কিংবা নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু কিংবা মঞ্জুরুল হাসান বুলবুল, চেহারা দেখে আপনি অপরাধের মাত্রা ধরতে পারবেন না, ওই ভুলটি করতে যাবেন না। মনে রাখবেন, সুবেশধারী চেহারার লোকরা ভয়ঙ্কর অপরাধী হতে পারে এবং কখনো কখনো জ্ঞান পাপীরা কিন্তু বড় অপরাধী হয়। হ্যাঁ, আচ্ছা, এখন আমি মাসুদ কামাল ভাইয়ের সাথে দুইটা অ্যাঙ্গেল আপনাকে বলি। একটা হচ্ছে জামাতের রাজনৈতিক ক্ষতি কী। দেখুন, জামাতকে আমরা অনেক কারণে অপছন্দ করি, ভয়ও পাই, এবং একাত্তরে আমাদের স্বাধীনতার পক্ষে ছিল না।
হুম হুম
এই কালিমা জামাত আমার ধারণা আরও কত দশক লাগবে মোচন করতে আমি জানি না, কিন্তু একটা জায়গায় জামাত অন্তত কিছুটা জিনিস দাঁড় করিয়েছিল যে তার একটা আদর্শ আছে এবং সেটা সততার মানে মেরুদণ্ড। সে ইকবাল সোবহান চৌধুরী বা মঞ্জুরুল হাসানদের সাথে মিটিং করে আপেল খেলে আপনি কি সেই সুবিধাবাদের সাথে আপনার রাজনীতিকে জলাঞ্জলি দিলেন না? জামাত কি আর মুখ সোজা করে শরীর সোজা করে বলতে পারবে যে আমি নীতি আদর্শের রাজনীতি করি, সততার রাজনীতি করি? এই লোকগুলো কিন্তু জামাতের রাজনীতির জন্য ক্ষতিকর। কাজে জামাত যদি বুঝে না থেকে থাকে যে তারা কাদের সাথে বসেছিল, তাদের এখন বুঝে আপনার মনে হয় জনগণের কাছে দুঃখ প্রকাশ করতে হবে। কেননা জামাতকে আমি দেখছি পপুলিস্ট রাজনীতি করতে, যে ওই বড় দল হয়ে ওঠার যে একটি আকাঙ্ক্ষা এবং চেষ্টা করা, এবং জামাতের আমির কোথাও কোথাও ফ্লাইং কিস দিয়েছে অতিথিদের উদ্দেশ্যে। কাজে জামাতকে আমি দেখছি যে ভোটের রাজনীতির জন্য তাকে প্রস্তুত করছে। এটি কোনো খারাপ কাজ না, যেহেতু সামনে ভোট হবে এবং জামাত সেখানে কন্টেস্ট করবে এবং সে একটা বড় ভোট পেতে চায়।
হুম হুম
আওয়ামী লীগের ভোটটি কোথায় যাবে এই অঙ্ক অনেকেই কষছে, কারণ আমি অনেকটাই ধরে নিয়েছি যে আগামী নির্বাচনে আমি আওয়ামী লীগকে দেখছি না। এখন তার একটা গেল হচ্ছে যে নৈতিকতার প্রশ্ন, আরেকটা হচ্ছে যে এই চরিত্রগুলো আপনি একবার খালি খেয়াল করে দেখুন, যারা 4 তারিখ পর্যন্ত শেখ হাসিনার সরকারের তল্পি বাহক ছিলেন, উপদেষ্টা ছিলেন এবং অলিখিত উপদেষ্টা ছিলেন, তারা জামাতের সাথে বসেছে। রুহুল কবির রিজভীকে জুলাই মাসে ধরিয়ে দেওয়া হয়েছে। ওই প্রেস ক্লাবের শ্যামল দত্ত বলে যে লোকটা ছিল, যিনি এখন আটক, তিনি কি কি আচরণ করেছেন বিরোধী দলীয়, এবং কোনো অনুষ্ঠান করতে গেলে আপনাকে কি কি বিরোধী দলীয় নেতা থাকতে পারেন এবং ভিন্ন মতের সাংবাদিক থাকতে পারেন, আপনাকে একটা লিস্ট দিতে হতো।
হুম হুম
আমরা যে বৈষম্য বিরোধিতার কথা বলছি, ফ্যাসিজমের কথা বলছি, প্রেস ক্লাবই তো একটা ফ্যাসিবাদী অর্গানাইজেশন বানিয়ে ফেলেছিলেন তারা।
হুম
এবং এই লোকগুলো কিন্তু <clears throat> জীবনে বড় হয়েছেন, যতটুকু হয়েছেন সাংবাদিকদের পুঁজি করে। যার নাকি এরকম সুবিধাবাদী রোল, এবং যে সুবিধাবাদের জন্য জামাতের নেতাদের সাথে বসে যেতে পারেন 2 সপ্তাহ আগে অন্য কথা বলে, তার উপরে আপনি কিভাবে ভরসা রাখতে পারেন?
হুম হুম যে এদের কি কোনো লাজ লজ্জা মিনিমাম?
না, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়াটা আপনার দায়িত্ব। আরেকটা কথা বলি, যে যেভাবেই আটক করা হোক, কিছু সাংবাদিক তো আটক হয়েছে, আমরা ওটার নিন্দা করতেই পারি, কিন্তু এদেরকে আটক না করে আপনি কি স্ববিরোধিতা করছেন না?
হুম
এবং তারা নিশ্চয়ই এমন কাউকে ধরার চেষ্টা করছে যাতে তারা আটক না হতে পারে। তার মানে আপনি দেখেন ব্যক্তি স্বার্থের জন্য তারা কত নিচে নামতে পারে। এবং এই ধরনের পুনর্বাসন প্রক্রিয়াতে একটা কথা বলি, অর্থনৈতিক খেলা আছে, নীতির খেলা আছে এবং ভবিষ্যতের পদ পদবীর খেলা আছে। পুনর্বাসন প্রক্রিয়া কিন্তু নিরীহ না, কিন্তু এর প্রত্যেকটা খেলাই আপনাকে একজন বেইমান হিসেবে উপস্থাপন করবে।
হুম হুম
গণ অভ্যুত্থানের যারা নায়ক ছিলেন, যারা জীবন দিয়েছেন এবং যারা এখনও বেঁচে আছেন হাত কিংবা পা হারা হয়ে। কাজে এইরকম রোলে আজকে বিএনপিকেও আমি বলবো, জামাতকে তো বটেই, এমনকি প্রশাসনের কেউ অথবা পুলিশের কেউ যেন এই রোলে না যায় যে কাউকে পুনর্বাসনের দায়িত্ব আপনি নেবেন না, তাকে ন্যাচারাল জাস্টিসের ভেতর দিয়ে যেতে দেন। শোনেন, এই লোকগুলোর অনুতপ্ত হওয়ার সময় এই লোকগুলোর এখন বুঝতে হবে। আরেকটা কথা বলি, টেলিভিশন চ্যানেল বা নিউজ পেপার আপনি 2-3 রকমভাবে বিবর্তন করেছেন। একটা হচ্ছে মালিকানায় আপনি বিএনপি সমর্থক বা ভিন্ন মতের সমর্থককে নিয়ে এসছেন, আরেকটা হচ্ছে সম্পাদকীয় বোর্ডে আপনি নতুন লোক নিয়ে এসছেন, আরেকটা হচ্ছে আপনি আত্মগোপনে থেকে পরিচালনা করছেন কিন্তু বাইরে দেখাচ্ছেন যে আপনি করছেন না।
হুম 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 হুম
এইগুলো যদি সংবাদপত্রের বা গণমাধ্যমের চরিত্র হয়, সেই গণমাধ্যম কি আসলে গণমাধ্যম? এই মানুষগুলো কি আসলে গণমাধ্যমের কোনো মানে যৌক্তিক কোনো ক্যারেক্টার?
ন্যূনতম কোনো কাজে লাগেনি তো দেশের সমাজের।
আমার তো মনে হচ্ছে না। আমি সত্যিই বলি, এই দেশের তরুণ রিপোর্টার বা তরুণ যারা ডেস্কে কাজ করেন, যারা এডিটোরিয়ালে কাজ করেন, তাদের মতো মেধাবী, তাদের মতো কর্মঠ, তাদের মতো সৎ খুব কম মানুষকে আমি দেখেছি। কিন্তু নেতৃবর্গের চেহারা গত 15 বছরে আমরা যেভাবে দেখলাম, তাদের এক ধারে একসাথে পদত্যাগ করা উচিত, পালিয়ে যাওয়া উচিত এবং তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা উচিত, যে যেই সংগঠন থেকেই করতে পারি। কেননা আপনার এই দুষ্ট চক্রকে বের করে দিতে পারলে, দূষিত রক্ত বের করলে শরীর যেরকম মানে তরতাজা হয়ে ওঠে, আবার আমার ধারণা গণমাধ্যমও তাই হবে যদি এদেরকে আমরা ব্যবস্থা নিতে পারি। ভীষণভাবে প্রশ্ন করব যে তাহলে আমাদের কি দ্বিচক্ষু নীতি অবলম্বন করছি সাংবাদিকদের আটকের ক্ষেত্রে?
আমার প্রশ্ন সেখানে সাংবাদিক মাসুদ কামাল জামাতের সঙ্গে বসছে বা জামাত হয়তো তার রাজনৈতিক কৌশল, রণকৌশল যাই বলে না কেন তাদেরকে হাতে নেওয়ার চেষ্টা করছে, আওয়ামী লীগের ভোট নেবে, নৌকার ভোট নেবে, ইত্যাদি ইত্যাদি সবকিছু ধরলাম, কিন্তু সরকারের দ্বৈত নীতি কেন? সরকারের দুর্বলতা কোথায়? জামাত তো আর সরকারে নেই আক্ষরিক অর্থে বা প্রত্যক্ষভাবে। তাহলে আমরা যদি বলি স্বরাষ্ট্রমন্ত্রী যে জেনারেল সাহেব আছেন বা আইন উপদেষ্টা আছেন, তারা কি করছেন?
তারা না আসলে দ্বিধায় থাকে এরা, বুঝলেন? আমি এই যেটা দেখেছি আর কি, এরা ভাবার চেষ্টা করে আগামীতে কে ক্ষমতায় আসতেছেন, আমরা কাদেরকে বিরক্ত করতেছি, আমরা কাদেরকে খুশি করতেছি। আমি আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে এবং কর্তৃপক্ষ যারা আছে তাদের মধ্যে এই ধরনের টেন্ডেন্সি আমি দেখেছি এবং সেই টেন্ডেন্সি এখন অব্যাহত আছে। ওনারা হয়তো ভেবেছেন যে আগামীতে জামাত পাওয়ারফুল হচ্ছে, তাহলে জামাত নেতা এখানে বসেছেন, ওখানে যাওয়াটা কি ঠিক হবে কিনা, অথবা জামাত নেতা বিরক্ত হবেন কিনা।
হুম
একটা কথা আমি আগে বলেছিলাম না, আমি ওই কথাটা আবার বলি, ওইটা বলে আমি শেষ করি, আপনার অনুষ্ঠান তো অনেকক্ষণ হয়ে গেল। একটা কথা আছে না, বলা হয় খুব কিন্তু, যে কোন জেতা কোন হারা।
হুম
এই যে বর্ষাটা, কে জিতলো কে হারলো, আমরা কিন্তু নানাভাবে বিশ্লেষণ করলাম প্রথম এতক্ষণ।
হুম হুম হুম
প্রথমত বললাম যে সাংবাদিকরা জিতলো, ওরা চারজন, চার ধান্দাবাজ সাংবাদিক, তারা জিতলো, তারা জামাতের সঙ্গে বসতে পেরেছে। আগে যেরকম মানে শেখ হাসিনার সঙ্গে বসতো, ছবিটাকে বড় করে রাখতো ড্রয়িং রুমে, এখনো তো এই ছবিটা তারা রাখবে আগামীতে, যাই দেখবেন এই জামাতের সঙ্গে ওনাদের কত ভালো সম্পর্ক, হয়তো ওনারা জিতলো।
হুম হুম
আবার মনে করেন অনেকে বলবেন না জামাতও জিততে পারে, কারণ জামাত আওয়ামী লীগের খুব মানে খুবই একদম আওয়ামী লীগের যারা নাকি মূল সাংবাদিকদের মধ্যে, তাদের চারজনের সঙ্গে তারা বসছে, অতএব আওয়ামী লীগের ভোটগুলো তারা পেতেই পারে, অথবা তারা আওয়ামী মনোভাবাপন্ন লোকদের প্রতি এক ধরনের সিম্প্যাথি তারা ধারণ করে, এক ধরনের সহানুভূতি দেখাচ্ছে, তাদেরকে বাঁচিয়ে দিচ্ছে, এটাও হতে পারে।
হুম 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 হুম।
কিন্তু তো যদি আমি সেভাবে যদি আপনি দেখেন, তাহলে তো মনে করি যে উভয় পক্ষ জিতছে। হেরেছে সাধারণ সাংবাদিকরা, হেরেছে আমি আপনি, হেরেছে দেশের সাধারণ মানুষ। সাধারণ মানুষ যখন বিপ্লবটা করে, আন্দোলনটা করে, সে আন্দোলনের যে স্পিরিট, সেই স্পিরিটটা হেরেছে।